ওআইসি এর প্রধান কার্যালয় কোথায়? Tehran, Jeddah, Cairo, Riyadh. সঠিক উত্তর অপশন বি, জেদ্দা। পূর্বতন ব্রিটিশ শাসিত কোন দেশ কমনওয়েলথের সদস্য নয়? Australia, Canada, Cyprus, Kenya. সঠিক উত্তর অপশন ডি, কেনিয়া। ব্রিটিশ উপনিবেশ না হয়েও কমনওয়েলথের সদস্য নয় অ্যাঙ্গোলা, মোজাম্বিক, তুরস্ক, পানামা। সঠিক উত্তর option B, Mozambique. British colony ছিল কিন্তু কমনওয়েলথের সদস্য নয় মোজাম্বিক, পাকিস্তান, বাহরাইন, জর্ডান। সঠিক উত্তর option C, Bahrain. Commonwealth secretariat যে অট্টালিকায় অবস্থিত তার নাম কি? Marlborough House, White House, Buckingham House, the Chequers. সঠিক উত্তর অপশন এ, মার্লবোরো হাউস। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? 1972 সালে, 1973 সালে, 1974 সালে, 1975 সালে। সঠিক উত্তর অপশন সি, 1974 সালে। জোট নিরপেক্ষ দেশসমূহের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Delhi, Cairo, Belgrade, Jakarta. সঠিক উত্তর অপশন সি, বেলগ্রেড। মুসলমান প্রধান না হয়েও কোন দেশটি ইসলামী সম্মেলন সংস্থার সদস্য? Nigeria, Lebanon, Niger, Uganda. সঠিক উত্তর অপশন ডি, উগান্ডা। কমনওয়েলথভুক্ত কোন দেশটি আয়তনে সর্ববৃহৎ? Australia, Canada, Bharat, Kenya. সঠিক উত্তর অপশন বি, কানাডা। বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কবে? এপ্রিল 1955 সালে, ফেব্রুয়ারি 1956 সালে, জুন 1945 সালে, ডিসেম্বর 1955 সালে। সঠিক উত্তর অপশন ডি, ডিসেম্বর 1955 সালে।
জোট নিরপেক্ষ আন্দোলন শুরু হয় কত সালে? 1948 সালে, 1950 সালে, 1955 সালে, 1961 সালে। সঠিক উত্তর অপশন ডি 1961 সালে। সার্কের সদর দপ্তর কোথায়? ঢাকা, নয়াদিল্লি, কলম্বো, কাঠমান্ডু। সঠিক উত্তর অপশন ডি কাঠমান্ডু। সার্কের প্রথম মহাসচিব কে ছিলেন? Abul Hossain, Narasimha Rao, GP Koirala, PN Haksar. সঠিক উত্তর অপশন এ আবুল হোসেন। আরব লীগের সদর দপ্তর কোথায়? দামেস্ক, কায়রো, তেহরান, বাগদাদ। সঠিক উত্তর অপশন বি কায়রো। কোন দেশটি আরব লীগের অন্তর্ভুক্ত নয়? Jordan, Lebanon, Iran, Bahrain. সঠিক উত্তর অপশন সি ইরান। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? London, Brussels, Bonn, Paris. সঠিক উত্তর অপশন বি ব্রাসেলস। ইউরো মুদ্রা কখন চালু হয়? 1 জানুয়ারি 1999, 1 মার্চ 2000, 1 জানুয়ারি 2001, 1 নভেম্বর 1998। সঠিক উত্তর অপশন এ 1 জানুয়ারি 1999। ইউরোপীয় ইউনিয়নের যে দেশ এখনও ইউরো গ্রহণ করেনি? France, Germany, Italy, Britain. সঠিক উত্তর অপশন ডি ব্রিটেন। কোন চুক্তির অধীনে ইউরোপিয়ান ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়? Maastricht, Amsterdam, Copenhagen, Geneva. সঠিক উত্তর অপশন এ ম্যাস্ট্রিচ। ইউরো বলতে বোঝায় ইউরোপীয় টিভি নেটওয়ার্ক, ইইসির অপর নাম, ইউরোপীয় মুদ্রার নাম, ইউরোপীয় বেতার। সঠিক উত্তর অপশন সি ইউরোপীয় মুদ্রার নাম। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।